আহ গিরে জমিদার ব্যাটা বেলা 10টা বেজে গেছে এখনো ঘুম থেকে উঠা হয়নি খালি রাস্তা তুই আমার হয়ে চুরি করেছিস তোকে আমি মেরেই ফেলব ছাড়ো তুমি আমার কই দেখি তুমি এটা কি সবই ঠিক আছে রেজাল্টও খুব ভালো তোমার চাকরি হয়ে যাবে কিন্তু চাকরি পেতে হলে পাঁচ লাখ টাকা লাগবে দিতে পারবে স্যার আমরা গরিব মানুষ এত টাকা কোথায় পাবো আর চাকরিটা পেতে গেলে পাঁচ লাখ টাকা দিতে হবে হ্যাঁ এখনকার দিনে টাকা ছাড়া কিচ্ছু হয় না টাকা না দিতে পারলে আমার কিছু করার নেই তুমি আসতে পারো তোমার মতন কত লোক বাইরে দাঁড়িয়ে আছে স্যার দয়া করে আপনি এটা করবেন না আমরা খুব গরিব মানুষ এই চাকরিটা আমার খুব দরকার আচ্ছা তোমার এই নাকাখান্নায় কিচ্ছু হবে না

আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরে তুমি এখনো দাঁড়িয়ে আছো যাও এখান থেকে রে কি হলো হঠাৎ এমার্জেন্সি ডাকলি কেন রে তুই জানিস না আজ তোর গার্লফ্রেন্ডের বার্থডে কিছু খাওয়াতে হবে কিন্তু ভাই চল রেস্টুরেন্টে আমার কাছে তো এখন টাকাও নাই কি ও আজকেই খাওয়াতে হবে অন্যদিন খাওয়ালে হবে না কি যে বলিস বিয়ে হয়ে গেলে কোনদিন বাজনা বানাই তোর গার্লফ্রেন্ডের বার্থডে বলে কথা চল এই সালমা কি হলো চলো এনিন নিন স্যার বিল এইম বিলটা পে করে দে দাও আসি আমার কাছে এত টাকা নেই সবার সামনে মজা করছো নাকি মানিব্যাগটা দাও না গো আমি সত্যি বলছি দাও তো মানিব্যাগটা এই নাও এই নিন Thank you. Ah, she. Quê go. Love. আর সেই অমানুষটা কই এখনো ঘুম থেকে ওঠেনি নাকি না কি রে জমিদার এই বেটা বেলা দশটা বেজে গেছে এখনো ঘুম থেকে উঠা হয়নি কাজ কাম তো নাই সারাদিন খালি রাস্তা আসতে ঘুরে বেড়েনি খাওয়া শুয়া বাপের হয়েছিল ফ্রিতে খেতে ভালোই মজা লাগছে তাই না তুই কি জীবনে কাজ করবি নি এই দিন দেখার লেগে আমি তোকে এত কষ্ট করি পড়াশোনা করেছি নু সাহেব উঠল যাও সাহেবের লেগে নাস্তা পানি রেডি করে দাও খেয়ে আবার আড্ডা মারতে যাবে সারাদিন কাজ কাম তো নাই খালি ঘুরে কাজ ছেলেটাকে তুমি ওরকম চাকরি না পেলে ও কি করবে তোমাকে কম চেষ্টা করছি তুমি চুপ করো তো তোমার আশকারা পেই পেই ছেলে আজকে এরকম হয়েছে আর এক শতকার ছেলে বিলি কেউ চাকরি করছে কেউ ব্যবসা করছে কত টাকা ইনকাম করছে আর এই যে একটা দামলা শাওয়ার আছে অন্যকে চাকরি হচ্ছে না আমি আর কতদিন ওকে বসে বসে খাওয়াবো বলো তো কাল যে মেয়েটাকে দেখতে আসবে আমি কি করব এখন চুপ করো ও কি ছোট আছে শুনলে কষ্ট পাবে ও বাপের রক্তচুষি খাইছে তখন লজ্জা লাগছে না আর যে আমি একটা কথা বলছি অমনি কষ্ট পাবে পাক কষ্ট আমার আর ভাল লাগছে না জীবনটা আমার শেষ হয়ে গেল মন খারাপ গেল তোর চাকরির কি খবর না রে ভাই এত চেষ্টা করে একটা চাকরি ম্যানেজ করতে পারলাম না যেখানে যাচ্ছি শুধু টাকা আর আমাদের তো ঘুষ দিয়ে চাকরি নেওয়ার মতো কোনো সামর্থ্য নেই তুমি চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম হ্যাঁ বলো তুমি আর কতদিন আমার আমার জন্য অপেক্ষা করবে চাকরি হবে না আর তোমার বাড়ির লোক আমার সাথে বিয়েও দেবে না তুমি এক কাজ করো তোমার বাড়ির লোকের পছন্দে তুমি বিয়েটা করে নাও সেলিম তুমি হয়তো এরকম কথা বলছো কেন আমি কি তোমাকে কোনো সময় বিয়ের জন্য জোর করেছি তুমি কি নিজের পেয়ে দাঁড়াও না কোনো সমস্যা নেই আমি আমার বাড়ির লোককে বলে দিয়েছি তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না যদি আমাকে সারা জীবন অপেক্ষা করতে হয় তাও রাজি তাহলে আমি কি করব আমার কি করার আছে বলো না পাচ্ছে একটা ভালো চাকরি না পাচ্ছে কোনো কাজ শোনো কাল বহরমপুর টিটি অফিসে একটি ইন্টারভিউ আছে তুমি ওখানে যাও আমার একটা পরিচিত লোক আছে আমি বলে দেব আশা করছি চাকরিটা হয়ে যাবে ঠিক আছে অনেক তো চেষ্টা করলাম এটাও দেখি আরে চাপ নিস না হয়ে যাবে হয়ে গেলে কিন্তু আমাদের সবাইকে মিষ্টি খাওয়াতে হবে মেয়ে তো আমাদের খুব পছন্দ আর ছেলে তো আপনারা পছন্দ করে এসেছেন হুম তাহলে দেনাপাওনা ঠিক করে বিয়ে দিনটা পাকা করি নাকি হ্যাঁ তাই করেন কিন্তু আমরা তো গরিব মানুষ বিয়েতে বেশি কিছু দিতে পারবো না সে তো ঠিকই আছে বুঝতে পাচ্ছি আপনাদের একমাত্র মেয়ে গলার মালা কানের হাতের চুড়ি এগুলো তো দিবেন তাই না আর আপনাদের একমাত্র চাকরিয়ালা জামাই হেটে হেটে শ্বশুর বাড়ি আইবে একটা বুলেট দিয়েন আর ঘর সাজানো জিনিসের কথা কি বলবো যা ইচ্ছা দিয়েন দেখেন আমরা গরিব মানুষ এত কিছু দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই তাহলে আবার কি করবেন ভাবনা চিন্তা করে দেখেন তারপর আমাদেরকে জানান আমরাও চাই তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক আসলে দুজন দুজনকে ভালোবাসে তো তাই রাজি হইছি নাহলে আমার চাকরিজীবী ছেলে তাহলে আমরা আসি এখন আমি কি করব এই বিয়েটা যদি না দিতে পারি তাহলে মেয়েটা কষ্ট পাবে আর চাকরি দিবে ছেলেও হারাবো আমি একলা খেয়েছি আর কত করবো কি রে মানুষটা কিছু শুনতে পাচ্ছিস তুই আবার কি করে শুনবি তুই তো একটা বেকার ছেলি বাপ মায়ের কষ্ট তুই আর কি বুঝবি তোর মতো ছেলি বেঁচে থাকার তুই মরে যায় অনেক ভালো তুমি এসব কি বলছো তুমি চুপ করো তুই কিছু মনে করিসনি তোর কি হইল মা এতে বোনের বিয়ের জন্য ছ লাখ টাকা আছে তুমি রাখো ছ লাখ টাকা তুই এতটা কোথায় পালে মা তুমি কোনো প্রশ্ন করো না তুমি কি চাও না বোনের বিয়েটা হোক হ্যাঁ কিন্তু কোনো কিন্তু না মা তুমি শুধু এটুকু জেনে রাখো তোমার ছেলে কোনো অন্যায় করেনি তবু তোর আব্বাকে আমি কি বলবো আব্বাকে এখন কিছু বলার দরকার নেই বোনের বিয়েটা হয়ে যাক তখন আমি ঠিক বুঝে বলবো ঠিক আছে হুম ভিসি চুপ কর মা আবা মাজা आजा করব না ভাই শোনা বনা কান্না করিস না যা আমরা তোকে কালকে আনতে যাবো Hehehe <laughs> শুধু বিয়েটার জন্য আমি চুপ করেছিলাম এবার বল তুই এত টাকা কোথায় পালি চুপ করে আছিস কেন ধার করেছিস নাকি সুদে নিয়েছিস ও আমি তো ভুলে গেছিলাম তুই একটা বেকার ছেলে তোকে কেউ সুদেও টাকা দেবে না ধারও দেবে না তাহলে কি তুই চুরি করেছিস

এই তুমি ছেইটাকে মেরফিল করে কি দেখি দি তোর গুতায় খাম হয়েছে আ ব্যান্ডেজ তোর কি হয়েছে ওগুদা কো কি হয়েছে কই দেখি তোর কি হয়েছে ব্যান্ডেজ কেন আমি বলছি ভাই তুই আমার ছেলেটাকে বাঁচা ডাক্তার বলেছে দিনের মধ্যে ব্যবস্থা করতে হবে নইলে আমার ছেলেটা মারা যাবে যত টাকা আমি দেব। যা করে একটু কিডনির ব্যবস্থা কর নইলে আমার ছেলেটা মারা যাবে আমি তো দেখছি ভাই না পেলে কি করি বলো অনেক জায়গায় কিডনি খোঁজ করলাম কিন্তু কোথাও কিডনি পেলাম না শুনুন বলুন বলছি আমি যদি কিডনি দিই আপনারা আমাকে কত টাকা দেবেন এই শলিম তুই এসব কি বলছিস রে হ্যাঁ ভাই আমি ঠিকই বলছি আমার বোনের বিয়ের জন্য এটাই শেষ রাস্তা এছাড়া আমার আর কিছু করার নেই বলো তুমি কত টাকা নেবে তুমি যা চাইবে আমি তাই দেব আমি কিডনি দিব আমাকে ছ লাখ টাকা দিতে হবে ঠিক আছে আমি তাই দেব চলো ভাই তুই এটা কি করেছিস তুই তোর বোনের বিয়ের জন্য তুই তোর কিডনিটা বিক্রি করে দিয়েছিস তাছাড়া আমি কি করবো বলো আব্বা তুমি আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছো আমাদেরকে কষ্ট করে পড়াশোনা করেছ আর আমি পড়াশোনা করে বেকার ঘুরে বেড়াচ্ছি বোনের বিয়ের জন্য এটা করা ছাড়া আমার কোন উপায় ছিল না আব্বা তুই তুই এটা করে আমি তোর পর অনেক অত্যাচার করেছি আব্বা তুমি এসব কি বলছো তুমি হচ্ছে আমার জন্মদাতা তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলতেও পারো শলিম হাসি তুমি হ্যাঁ একটা খুশির খবর আছে কি খুশির খবর তোমার চাকরি হয়ে গেছে এই দেখো তোমার জয়েনিং লেটার আহ তুমি চাকরিটা দিলা দিলা আমার ছেলের তো বড় ক্ষতির পরে দিলা ক্ষতি আপনি কি ক্ষতির কথা বলছেন কি হয়েছে ওর মা ওর বোনের বিয়ের জন্য নিজের একটা কিডনি বিক্রি করে দিয়েছে আপনি এটা কি বলছেন কই দেখি ছেলে তুমি এটা কি করেছ এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না হাসি হাসি তুমি আমাকে ভুলে যাও আমি চাই না আমার জন্য তোমার সুন্দর জীবনটা নষ্ট হোক আমি এখন অসুস্থ তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিও তুমি এটা কি বলছো হ্যাঁ মা ও ঠিকই বলছে চল Shili Ma Abba আমি ফিরে এসেছি আব্বা তুমি কি চাও না আমি সুখী হই হ্যাঁ অবশ্যই চাই তাহলে তুমি শেলমির সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও আজও অসুস্থ আমি যদি ওকে ছেড়ে চলে যাই তাহলে আমাদের ভালোবাসার মূল্য কি থাকলো আমি ওকে ছাড়া থাকতে পারবো না আর আমার অন্য কোথাও বিয়ে হলে আমি ওখানে সুখী হতে পারবো না হাব্বা তুমি আমাকে ওর কাছে যেতে দাও আমি শিল্পের সঙ্গে সারা জীবন কাটাতে চাই ঠিক আছে সত্যি বলছো হ্যাঁ সত্যি তাহলে আবার কিছু চা এই বিয়ের পিজিতে কাজেটা কি বিয়েটা পড়ি দেন নাকি হ্যাঁ তুমি ঠিকই বলেছ চলো বসো ঘরে চলো বিয়াই চলেন চলেন চ